Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো তো সকালে দেখো মা স্নান ধান করে পুজো দিচ্ছে, আর মা পুজোটা কিন্তু সকাল সকালই দিয়ে দেয়। মানে পুজো করার আগে মা কোনো কিছু খায় না, আগে পুজোটা দিয়ে দেয়, তারপরে চা জল সব কিছু খায়। তো আজকে সকালে মেনু হচ্ছে কুমড়োর বেগুনি, আর এদিকে হবে হচ্ছে আলুর দম। তো দুটাই কিন্তু খুব ভালো লাগে। আর আজকে কিন্তু এগুলো কিন্তু মুড়ি দিয়ে খাওয়া হবে। আজকে রুটি লুচি পরোটা কোনো কিছুই করা হবে না। সকালে মুড়ি, আলুর দম আর কুমড়োর বেগুনি এটাই হবে। তো আজকে স্পেশাল হচ্ছে আজকে প্রার্থনা রান্না করবে। আর প্রার্থনা কিন্তু খুব সুন্দর রান্না করে, মানে খুব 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 সুন্দর রান্না করে। আর ও সব ধরনেরই রান্না করতে পারে, একদম মানে বলতে পারো একদম ও মায়ের মতন হয়ে গেছে, মায়ের মতন খুব সুন্দর রান্না করতে পারে। আর আমি জানি যে আজকে আলুর দমটা যে হচ্ছে, আলুর দমটা খুব টেস্টি হবে। কিন্তু মা প্রার্থনাকে এখানে আসলে রান্না করতে দেয় না। মা বলে সব সময় যে তুই ওখানে রান্না করিস সারাদিন, এখানে তোকে রান্না করতে হবে না, আমি যেটা রান্না করবো সেটাই তুই খাবি। তো আজকে অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছিলো, আজকে ছিল বৃহস্পতিবার, সেজন্য মা আজ পুজো দিতে দেরি হলো। তো প্রার্থনা বললো যে ঠিক আছে, আমি তো সবই করতে পারি, তো আজকে আমি এটা করে দিচ্ছি। তো সেই জন্যেই আজকে প্রার্থনা এটা রান্না করলো, তাছাড়া কিন্তু আর প্রার্থনা এটা রান্না করতো না, এটাও হয়তো মাই রান্না করতো। তো যাই হোক, এই যে দেখো বেগুনি এদিকে হয়ে আসছে, আর এদিকে হচ্ছে আলুর দম রেডি। তো এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া করে দেখো বাড়ির সামনে সবজি চলে এসেছে, আজকে সবজি নেব। তো আজকে আর বাজারে যাইনি, আজকে বাড়ির উপর থেকেই সব নেওয়া হবে। এই যে দেখো অনেক রকমের সবজি নেওয়া হয়েছে, আর এদিকে মাছটাও কিন্তু বাড়ির ওপর থেকেই নিয়ে নিয়েছি। আর আজকে প্রার্থনা বসেছে চিংড়ি মাছ বাছতে। এই যে দেখো চিংড়ি মাছ বাছছে। আর এই যে চিংড়ি মাছের মাথাতে বলে কি একটা কালো সুতোর মতন থাকে, সেটাকে বের করে দিতে লাগে। তো এগুলো হচ্ছে কমপ্লিট। আর এদিকে আমাদের রান্নাটাও হয়ে গেছে। এখানে হয়েছে কাতল মাছের কালিয়া, আর এখানে হয়েছে ফুলকপির রসা, আর এটা হচ্ছে চাটনি আমের, আর এদিকে হচ্ছে হলো মুগ ডাল। আর এখনও চিংড়ি মাছটা রান্না হয়নি, এই যে চিংড়ি মাছটা কেবল ভাজা হয়েছে। তো চিংড়ি মাছটাও প্রায় হয়ে যাবে, কেন কি মশলা টশলা সব হয়ে গেছে। তো এদিকে দেখো চিংড়ি মাছ ডান। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর দেখো এই জিনিসটা কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কার কার ভালো লাগে খেতে। আর এদিকে দেখো দুই ভাই বোন মিলে এখন ফুটবল খেলছে। তো দুজনেই কিন্তু বেশ ভালোই, আমার মেয়ে ছোট হলে কী হবে ভালোই খেলতে পারে, আর আমাদের গতবাবু তো এইসব দিকে এক্সপার্ট। তো যাই হোক খেলছে। তো খেলার পরে ভাবলাম যে না ঘরে বসে কী করব, একটু সবাই মিলে বাইরের একটু হাওয়া খাওয়া যাক। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি একটুখানি রাস্তায় হাঁটতে। তো এই যে রাস্তায় হাঁটছি আমরা সবাই মিলে, আর দেখো কতটা অন্ধকার রাস্তাতে, এগুলিতে মানে লাইট নেই। তো যাই হোক একটু হাঁটার পরে আমরা সবাই দোকানে চলে আসলাম। তো দোকানে আসার পরে এই যে আমাদের গদবাবু আর আমার মেয়ে আরেকটা আইসক্রিম খেয়ে নিল। তো আইসক্রিম খাওয়ার পরে এখন আমরা চলে গেলাম হচ্ছে আমাদের দোকানে। এখন দোকানে বসে সবাই একটুখানি আড্ডা দেওয়ার পরে আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এ পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।